হঠাৎ করে গত শুক্রবার মনে হলো আজকে ডিম খিচুড়ি খাবো। সেটাও ডিম ভাজি আর খিচুড়ি না, একটু ভালো করে খিচুড়িটা আতপ চাল মুগ ডাল দিয়ে করা, ভুনা ভুনা, আর সাথে একটু টমেটো দিয়ে ডিম ভুনা। খুব ইচ্ছা হচ্ছিল। আর এদিকে কিন্তু আমার শরীর মোটামুটি খারাপ, কেননা সর্দি কাশি কিছু নেই, গলায় একটা খুসখুসে ভাব। আর ভোরের দিকে বা যখন রাতে খুব ডিপ স্লিপ হয় তখন মনে হয় এত কাশি লাগে, আমি জানি না কেন এটা হচ্ছে, ওষুধ খাচ্ছি একটু কমে যাবে। আর ইদানিং না আমি শিলপাটায় মশলা বাটাটা ছেড়ে দিয়েছি, এই যে কাশির ভয়ে। বাচ্চা কাচ্চা আছে তো, যদি অসুস্থ হয়ে পড়ি কে দেখবে এদেরকে, এই জন্য আমি জিরাটা গুঁড়া করে নিয়েছি। আর সাথে যখন ইনস্ট্যান্ট লাগে আদা রসুনটা একটু থেতো করে নিই, এইভাবেই চলছে। আর একটু গোলমরিচ গুঁড়া করে নিয়েছি, এটা দিলে একটু ঝাল ঝাল লাগে, ভালো লাগে। যেভাবে সবাই খিচুড়ি করে আমিও সেভাবেই করলাম, হয়তোবা একটু তেল মশলাটা কম দিয়েছি, কিন্তু ভুনা খিচুড়ির জন্য যথেষ্ট যেভাবে করা দরকার ভুনা টুনা করে নিয়ে একবার একটু গরম জল দিয়েছি, দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আমার কাছে না সময় কুলায় না, আমি কুলাতে পারি না। আমি আসলে খুব ঝটপট করার চেষ্টা করি, কেননা বাচ্চাদেরকে নিয়ে আমার লং টাইম সুন্দর করে রান্না করার আসলে উপায়ও নেই। আর আপনাদেরকে দেখাবো জন্য মোটামুটি যতটুকু যত্ন সহকারে করা যায়, কিন্তু অ্যাস্থেটিক গোছানো এভাবে হয় না আমার। যাই হোক, খিচুড়ি যখন হয়ে গেল, খিচুড়িটা কিন্তু একটা সিটি দিয়েছি প্রেশার কুকারে, যাতে একদম গলে ঢলে না যায়। আর এদিকে একটু ডিম সিদ্ধ করে নিয়ে, আর ডিমটা কিন্তু ছুলে দিয়েছে আমার ছেলে। একটা মজার ব্যাপার শেয়ার করি, আমার ছেলে কিন্তু খুব ছোট্টবেলা থেকে ডিম ছুলে খেতে পছন্দ করে। ও যখন থেকে আর কি খাওয়া শিখলো 8-9 মাস বয়স থেকে, ওর বাবা যখন সকালবেলা অফিসে যায় ও ঘুম থেকে উঠে পড়ে। আমি না ডিম সিদ্ধ করে চোখের সামনে একটা জায়গায় মাদুরে বসিয়ে রাখতাম, সিদ্ধ ডিমটা ওর হাতে দিয়ে দিতাম একটু ভেঙে, আর ও আস্তে আস্তে খোসাটা ছড়িয়ে নিজেই ডিমটা খেয়ে নিত। শেষে অবশ্য ধুয়ে দিতাম যাতে খোসা টোসা ভিতরে না যায়। এভাবে এভাবে একটা সময় ডিমের প্রতি ওর ভালো লাগা তৈরি হলো। যখনই ডিম দেখতো ও ভাঙতে চাইতো, আর কার্টুনের মতন করে ভাবতো যে এতে অ্যালফাবেট কোনো কিছু বের হবে, বা কার্টুনের ইতে এলিফ্যান্ট, এতে অ্যাপেল, এই টাইপের বের হবে। এভাবে কিন্তু ডিম ছুলাতে খুব পছন্দ করতো। আর একটু যখন বড় হচ্ছিল, বাসায় অনেক গেস্ট আসে 10 থেকে 20 জন, আমি কিন্তু ওকে ডিম ছুলতে দিতাম। আর ডিম ছুলতে ছুলতে মজার ব্যাপার হচ্ছে দুই একটা খেয়েও নিত। সেই ধারাবাহিকতা এখনও বজায় আছে। ওকে কখনো যদি এই কাজটা করতে দিই খুব মজার সহকার করে। আর ইদানিং কিন্তু আমি আমার মেয়েকে দিয়েও এই কাজটা করাই। ও সকালবেলার যে ডিম সিদ্ধটা ওটা ওকে দিয়ে দেই সিদ্ধ করে, ও বসে বসে আস্তে আস্তে চলে। তবে একটু খেয়াল রাখতে হবে যেন খোসা বা কোনো কিছু মুখে না যায়। যাই হোক, গল্প করতে করতে আমার রান্না বান্না কিন্তু শেষ। আর আমি এই তো আপনাদের সাথে আমার যে রেগুলার রান্নাবান্না সেগুলোই শেয়ার করি। আর সেজন্য আমাকে একটা প্লেট হলেও গোছাতে হয়, গুছিয়ে একটু ছবি ওঠাতে হয়। এই অনুযায়ী একটা ছবি তুলে নিলাম। তারপর খেয়ে দিয়ে রেস্ট করে মেয়েকে নিয়ে গিয়েছি বাবুল্যান্ডে। এখানে একটা কথা আছে, আমার মেয়ে এত পছন্দ করে বাবুল্যান্ডে যাওয়া, বাট আমার ছেলে এখন আর যেতে চায় না। অথচ একটা সময় আমার এই ছেলেটাই বাবুল্যান্ডে গেলে আসার সময় এত কান্নাকাটি করতো, তখন কিন্তু একটা বেবির জন্য আমরা প্যাকেজ নিতাম না, ওই তো মাঝে মাঝে একটু নিয়ে যেতাম। তখন কিন্তু 2 ঘন্টা সময় ওর জন্য এনাফ ছিল না। ও 2 ঘন্টা খেলার পরে আরও খেলতে চাইতো, আর আসার সময় এত চিৎকার করে কান্না করতো আর সবাই তাকিয়ে থাকতো। পরে যখন ওর বাবা বুঝলো যে এত ফ্যাসিনেশন ছেলেটার বাবুল্যান্ডের প্রতি, তাই বছরে একটা প্যাকেজ নিয়ে দিত যেন ও রেগুলার যেতে পারে। এই তো 3 মাস আগেও অনেকটা যেতে চাইতো, কিন্তু এখন সে বলে সে বড় হয়েছে। এখন বাসায় আমার 2টা বেবি, আমি একা। এদের একজনকে বাসায় রেখে আরেকজনকে নিয়ে যাওয়া তো কোনোভাবেই পসিবল না। তাই আজকে যেহেতু শুক্রবার, ওর বাবার সঙ্গে ছেলেটা বাসায় চলে গিয়েছে, আমিও ওই সুযোগে আমার মেয়েকে নিয়ে গিয়েছি বাবুল্যান্ডে। আর বাবুল্যান্ডে আমার মেয়ে যখন 5 মাস বয়স তখন থেকে যায়। এখন কিন্তু এতটা ও ওখানে গেলে মজা পায় আর সব রাইডে উঠে যায়। এখন কিন্তু একা একা স্লাইডিং শিখেছে, তারপর এই যে জাম্পিংয়ের জায়গাগুলো খুব সাবধানতার সঙ্গে যায়, কারোর সঙ্গে লাগতে চায় না, ব্যথা পেতে চায় না। আর এখন যে ঝুলতেছে যে জায়গাটা, এটা কিন্তু বড়দের জোন, বাট আজকে ফার্স্ট টাইম ট্রাই করলো, দেখে ভালোই লাগলো। এই টাইপের খেলাধুলা বাচ্চাদের তো মানসিক বিকাশের জন্য অত্যন্ত জরুরি।